4 জোড়া কেউ যদি নেয় তাহলে ডেলিভারি চার্জ অনার করে দেবেন।
হ্যাঁ,
4 জোড়া লোক আর 2 জোড়া লোক শেষ, হ্যাঁ কম নাই।
অনার করে দিবেন। আচ্ছা, ডেলিভারি চার্জটা ফ্রি করে দিবেন। এই যে বাচ্চাগুলো এখনই পাক ঠিক করতেছে, এই যে দেন, বাহ খুব সুন্দর বাচ্চা। এই যে দেন উড়াল লাগে প্রস্তুত নিচ্ছে, যদি আমরা আসিতেছি আসিতেছি। এটা কি? হুম
মাদিটা রেস করা একটা মাদি, এই যে 15 26 95, এটা বিআরপি থেকে রেস করা, ঠিক আছে?
হুম হুম
বিআরপি সিরিজ থেকে করছে, বিআরপি ইয়ার ভিতর তো করছে, যার যেটা ভালো। বিআরপি এফসি 2021, হ্যাঁ 31 55 77।
হুম হুম 77। এটা সিঙ্গেল নর,
জি, এ গ্রেডের নর ভাই একটা।
এটা এ গ্রেডের নর ভাই। এই নরটা ভাই, ভাই এটা কেমন, এটা কোয়ালিটি ভাই আপনি নিজে বলেন।
ভাই এই কবুতরটি ভাই এ গ্রেডের কবুতর ভাই, খুবই ভালো ব্লাডের কবুতর।
এ গ্রেডের।
আর এই কবুতরটি ডাইরেক্ট বিদেশির বাচ্চা কাচ্চা, মানে আছে না যে আপনার হোম ব্রিড, ওর বাচ্চা কাচ্চা যেহেতু মানে ওর বাপ মা দোনোটাই বাইরের থেকে, বেলজিয়াম আর নেদারল্যান্ডের, বুঝতে পারছেন?
হুম হুম হুম
ওটির ডাইরেক্টের বাচ্চা দেখে এত সুন্দর।
হুম
মাদি নাই, আপনার কাছে মাদি থাকলে আপনার লোন, আর যদি না ইয়া করি তাহলে আমারটা আমি পরে আবার ম্যানেজ করে ইয়া করবো।
মাদিনী, বাহ খোমাটা।
দেখছেন, এটা হলো বাঘ ভাই, কিং কোবরা।
হুম, কিং কোবরার মতন দেখ, একটু ফেদার ফুদার দেখেন দুইটা।
দেখছেন নটটা কি ভাই, নটটার চোখটা দেখেন,
হুম
এই যে ভাই ফেলা 31 71 72
হুম, এটা কি সিঙ্গেল নর? একদম প্লেনের মতো মনে হইতেছে আমার থেকে।
পেলে নি।
এই যে প্লেন। হ্যাঁ হুম।
দেখছেন এটা কি পেলে?
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন দর্শক। তো আজকে যে কবুতরগুলো আমরা দেখাবো ইনশাআল্লাহ, যারা নর খুঁজতেছেন হাই ভোল্টেজ মানে রেসের জন্য ভালো একটা মাদি আছে আপনার বাসায়, মনের আশা পূরণ করতে পারতেছেন, একটা নর খুঁজতেছেন, তো খুবই সুন্দর সুন্দর কিছু নর আছে আমি দেখাবো। তার আগে কিছু জোড়া দেখাবো আর কয়টা বাচ্চা আছে আমি দেখাবো। যারা সামনের দিকে রেসে দিতে চান বা ইয়াং বার্ডে দিতে চান তাদের জন্য আজকের এই প্রতিবেদনটা। তো দর্শক আর দেরি করবো না, আমরা তারেক ভাইয়ের সাথে কথা বলবো। চলুন তারেক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন তারেক ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই। তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো আজকে যে ভিডিওটা আমি করলাম, দেখলাম নর প্রচুর পরিমাণ দেখাবেন বললেন আমাকে, তো কেন এত বিশেষ অফার কেন নরের?
অনেক ভালো ভালো নর আছে, অনেকে চান ভাই জোড়া থেকে নিলে, যখন জোড়া দিতেছি তখন নর এটা এটা আপনারা কোন ভাই এই নরটা ভালো হইব না, ওইটা ভালো হইব না, ওইটা ভালো হইব, যেটা ভালো হইব আমার একটা দেন।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তো এই জন্য আজকে সব নর দিছি।
হুম
আপনারা 1 নাম্বার 2 নাম্বার খালি সিরিয়াল যার পছন্দ হইব টেক নাম্বার দিয়ে খালি ছবি পাঠাবেন, নিয়ে যাবেন। এটির লগে কোনো মাদি নাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ঠিকানা মোবাইল নাম্বার বলেন।
আমার নাম তারেক, মোবাইল নাম্বার 01756270064। এটা imo number, WhatsApp number, Nagad number, bKash number. আমার ঠিকানাটা হইল ঢাকা কমলাপুরের পিছনে আহমদবাগ পানির পাম্প, পার্শ্ববিদ্যা হাসপাতালের সাথে।
আচ্ছা কবুতর দেখাই আমরা, চলুন।
আসেন আসেন।
শুরুতে আমি এক জোড়া বাচ্চা দেখাই, শেপটা এই যে দেখেন।
শেপটা দেখছেন?
হুম,
কারণ মার্শাল্লাহ দিলে শেপ দেখেন কবুতরের। কবুতর তো কিনবেন এমন গোল গোল কবুতর কিনবেন, ছোট বাচ্চা, হলুদ পশম যায় এটা।
এই যে দেখেন বাচ্চাটা, আমি দেখাই দিই আপনাদেরকে।
এখনো ফুল পশম যায়নি তাই না ভাই?
হুম,
কয় জোড়া বাচ্চা আছে? এক জোড়াই?
হ্যাঁ, দুই জোড়া বাচ্চা দিন, 2-3 জোড়া।
দুই তিন জোড়া বাচ্চা আছে দর্শক, আমরা দেখাবো আপনাদেরকে। এই যে দেন, এই বাচ্চার গেট আপ গুলো দেখেন। তারেক ভাই, এই বাচ্চাটা আসলে কেমন দাম পড়বে ভাই নিতে চাইলে?
জি ভাই, মাসাল টাসাল দেখছেন, শরীর স্বাস্থ্য
হ্যাঁ একদম পুরা একদম ফিট মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে দেন এই বাচ্চার কালার দেখেন ভাই, এটা কত টাকা লাগবে ভাই?
ভাই। বাচ্চা দুটা একদম 3000 টাকা ভাই, ঈদ বোনাস উপলক্ষে মাত্র 2000 টাকা দুইটা বাচ্চা, 2000 টাকা পাক্কা।
এক দুইটা বাচ্চা 2000 টাকা লাগবে পাক্কা?
রেস খেলবেন ইনশাল্লাহ।
তারেক ভাই এই যে এটা কি? এটা
এটা রেড চেকার ভাই, এটা জ্যানসন আর পাইথন দিয়া করা।
রেড চেকার।
বাচ্চা
এই যে রেড চেকারের বাচ্চা। হ্যাঁ
জি,
এই যে দর্শক, এই যে আরেকটা বাচ্চা, এগুলা খুবই সুন্দর
শেপটা হইব মার্শাল্লাহ দিলে এত সুন্দর শেপ হইব। হ্যাঁ ভাই, দেখেন লেজটি দেখেন, দেখছেন এটা কত সুন্দর বাচ্চা।
বাচ্চারা, তাই না? লেজটি একদম পুরা।
আর বাপ মার পেডিগ্রি আছে ভাই।
এইসব বাচ্চা বাপ মার পেডিগ্রি আছে এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেন বাচ্চাগুলা। ভাই এই জোড়াটা কত টাকা লাগবে তারেক ভাই?
ভাই এই বাচ্চা দুটো আজকে ঈদ উপলক্ষে 3000, 2000 টাকা, 1000 কম 2000,
1000 কম 2000 টাকা দেন। বাচ্চার ঘনত্বটা দেখেন কতটা সুন্দর হইলে এই বাচ্চাগুলো নেওয়া যাবে ভাই। একদম কত লাগবে তারেক ভাই?
একদম একদম 2000 টাকা।
একদম 2000 টাকা লাগবে।
হ্যাঁ, কেউ যদি সবটি নেয় তাহলে আমি কিছুটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আরো এক জোড়া বাচ্চা আছে ভাই, দেন না আমার একটু এগুলা লগে দেখাই, খুবই সুন্দর দেখাই। আর এক জোড়া বাচ্চা আছে ভাই, এই যে আরো একটা জোড়া বাচ্চা, বাচ্চা খোমা দেখেন, জিরো সাইজের বাচ্চা।
শেপটা দেখেন,
ও আচ্ছা চোখটা দেখাই তো ভাই, ভাই চোখটা ভাই মনে হয় বাইরে হয়ে যাবে এমন একটা ভাব।
দেখছেন অনেক সুন্দর চোখ,
এই যে আর একটা বাচ্চা আছে, একসাথে দামটা বলে দেখবো। এই দর্শক দেন আরো একটা বাচ্চা।
শেপটা দেখছেন
ভাই এই জায়গায় দুই জোড়া বাচ্চা দেখাইলেন তাই তো? আর এক জোড়া দেখালাম আমরা প্রথম দিকে। বাচ্চাগুলো ফেদাগুলো একদম দেন চিচি করা বাচ্চা, খুবই সুন্দর। তো তারেক ভাই এগুলো কত করে লাগবে?
ভাই। এটি একদম 2000 টাকা পিস, যদি একবারে সবটি নেয়।
মানে পিস না জোড়া ভাই?
হ্যাঁ, জোড়া জোড়া।
পিস না জোড়া? জোড়া 2000 টাকা করে, বা রেড চাকা জোড়া 2000, ওই যে গ্রিজেল 2000।
হ্যাঁ,
ও ভাই একসাথে নিলে কত লাগবে তারেক ভাই?
একসাথে নিলে কত লাগবে?
ভাই একসাথে এটার ভিতরে ডেলিভারি চার্জটা আমি করে দিতে পারি।
ফ্রি করে দিবেন? হ্যাঁ, আচ্ছা 4000 টাকা লাগবে দুই জোড়া বাচ্চা।
হ্যাঁ, আরেক জোড়া বাচ্চা আছে একসাথে দেখা যাবে।
দেন এই যে দর্শক, এই আরেক জোড়া বাচ্চা দিল, টোটাল 4 জোড়া বাচ্চা। প্রথম দিকে এক জোড়া দেখাইছি, ঠিক আছে।
সবজি আছে এক জোড়া, কালা আছে এক জোড়া।
এই যে দেখেন, এই যে তারেক ভাই এই জায়গায় 3 জোড়া, আরো এক জোড়া ছিল, আমি দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাগুলা দেখতে খুবই ভালো লাগে। এই যে লাস্টের জোড়াটা, এটা গ্রিজেলের বাচ্চা।
আপনি হাতে নাইটা দেখে লইন আগে বাচ্চা।
তো এক জোড়া আছে, 4 জোড়া বাচ্চা। হ্যাঁ, এই যে দেন বাচ্চাগুলা। ভাই কত করে লাগবে ভাই বলেন তো?
একদম 2000 করে ভাই।
আর 4 জোড়া বাচ্চা নিতে চাইলে ভাই কত লাগবে?
চার জোড়া কেউ যদি নেয় তাহলে ডেলিভারি চার্জ অনার করে দিন।
হ্যাঁ,
চার জোড়া লোক আর দুই জোড়া লোক শেষ, হ্যাঁ কম নাই।
অনার করে দিন। আচ্ছা, ডেলিভারি চার্জটা ফ্রি করে দিবেন। এই যে দেন বাচ্চাগুলো এখনই পাক ঠিক করতেছে। এই যে দেন, বাহ খুব সুন্দর বাচ্চা। এই যে দেন উড়াল লাগে প্রস্তুত নিচ্ছে। আমরা আসিতেছি আসিতেছি। এটা কি কবুতর? এটা
এটা একটা নর কবুতর ভাই, দেখেন
হোমাটা এটা।
চোখটা দেখছেন,
হুম
হলো টেকটা 19 94 5, ঠিক আছে?
হুম মাদি আছে নাকি এটা?
না ভাই মাদি নেই, হ্যাঁ সিঙ্গেল দিন।
সিঙ্গেল। আচ্ছা
অনেকে সিঙ্গেল চান, সিঙ্গেল।
আচ্ছা, সিঙ্গেল ভাই, এই নটটার দাম কত টাকা লাগবে?
নটটার দাম ভাই কোনো দামাদামি নেই, ঠিক আছে?
হুম হুম
একদম 2000 টাকা নিতে পারবেন।
একদম 2000 টাকা লাগবে এই নটটা।
জি, এই নটটা
দর্শক এই নটটা একদম 2000 টাকা লাগবে। এটা কোনো ক্লাবের বা টুর্নামেন্ট খেলা আছে? ক্লাবের কবুতর, এটা 2000 টাকা লাগবে এটা। এই যে মাদি আছে একটা, দর্শক চাইলে আপনার মাদি নিতে পারেন জোড়ার সাথে।
দেখছেন মাদিটা, মাদিটা রেস করা একটা মাদি।
হুম
এই যে 15 26 95, এটা বিআরপি থেকে রেস করা, ঠিক আছে?
হুম হুম
বিআরপি সিরিজ থেকে করছে, বিআরপি ইয়ার ভিতরে করছে। যার যেটা ভালো লাগে নিবেন। নটটা পড়বো 2000 টাকা, মাদিটা পড়বে একদম 3500 টাকা,
হুম বাহ, মাদিরা তো ভাই সে একটা মাদি। মাদিটা একদম কত ভাই?
3500 টাকা।
আর নটটা 2000 টাকা লাগবে, 4500 টাকা জোড়া।
জি জি,
ভাই এটা কি? এটা
একটা নট দেখছেন, মাক্সি একটা নট, দেন শেপটা দেন পাক।
হুম হুম
হ্যাঁ,
হুম
এর বিআরপিএফসি 2021, হ্যাঁ 31 55 77।
হুম হুম 77। এটা সিঙ্গেল নর,
জি, এ গ্রেডের নর ভাই একটা।
এটা এ গ্রেডের নর ভাই।
এই নটটা ভাই নিতে চাইলে কেমন লাগবে? এটা নটটা গ্রেডার 2500।
2500 টাকা ভাই।
আর কিছু করা যায় না তারেক ভাই এটা ঈদ উপলক্ষে?
2000। ঈদ উপলক্ষে আজকে এই গ্রেডের কবুতরটি দিয়ে দিব, যারা নিতে পারবেন।
হ্যাঁ
অনেকে খুঁজে যে ভাই আমার ভালো ভালো নর দেন, কারণ ভাই ভিডিওতে এত কবুতর তো দেওয়া যায় না, বুঝেন নাই? রুম ভরা কবুতর।
তাহলে 2000 টাকা লাগবে এটা
হ্যাঁ, দুইটা দিলে কয় আরো দুইটা দেন, পাঁচটা দিলে কয় আরো আরো দেন, মানে শেষ নাই।
ভাই? এটা কি একদম 2000 লাগবে ভাই?
একদম একদম ভাই, আর কোনো দামাদামি করবেন না ভাই।
ওকে ঠিক আছে। দর্শক এই যে দেখেন কবুতরটা আমি একটু দেখা, এটা কি কবুতর এটা ভাই?
সবচেয়ে বেস্ট একটা কবুতর ভাই আমার।
হুম হুম
চোখটা দেখছেন,
ও
মনে হয় কিং কুবরার মতন চোখ। 31 55 80, ঠিক আছে?
আসছি। এই নটটা ভাই, এই নটটা আমরা একটা বাইরে নিতে চাইছিলাম, পরে আর দিলাম না নাকি ওটা না এটা?
জি ভাই নটটা। হ্যাঁ ভাই এই নটটা
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর, দাম একটু কম কইছিল ভাই। এটা কেমন, এটা কোয়ালিটি ভাই আপনি নিজে বলেন।
ভাই, এই কবুতরটি ভাই এ গ্রেডের কবুতর ভাই, খুবই ভালো ব্লাডের কবুতর।
এই গ্রেডের।
আর এই কবুতরটি ডাইরেক্ট বিদেশির বাচ্চা কাচ্চা, মানে আছে না যে আপনার হোম ব্রিড, ওর বাচ্চা কাচ্চা যেহেতু মানে ওর বাপ মা দোনোটাই বাইরের থেকে, বেলজিয়াম আর নেদারল্যান্ডের, বুঝতে পারছেন?
হুম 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 হুম
ওটির ডাইরেক্ট এর বাচ্চা দেখে এত সুন্দর দেখা যায়। দেখেন
আচ্ছা এটা কত টাকা লাগবে ভাই?
এই কবুতরটা ভাই কোনো দামাদামি নেই, একদম 3500 টাকা।
একদম 3500 টাকা হলে এই নটটা নিতে পারবেন দর্শক, একদম 3500 টাকা লাগবে। নটটা দেখেন খুবই সুন্দর একটা নর, গলাটার হাইট, চেহারা, কবুতর। ও তারেক ভাই এটা কি এটা দিলেন আপনি?
জি ভাই একটা মাক্সি একটা নট.
মাক্সিনর। আচ্ছা ভাই এটা কি সিঙ্গেলে দিবেন নাকি?
হ্যাঁ ভাই এটি মাদি নাই গা ভাই, এটি যে একটা নট, এ মাদি নাই।
মাদিনে।
আপনাকে কাছে মাদি থাকলে আপনার লোন, আর যদি না ইয়া করি তাহলে আমারটা আমি পরে আবার ম্যানেজ করে ইয়া করব।
বাহ খোমাটা
দেখছেন, এটা হলো বাঘ ভাই, কিং কোবরা।
কিং কোবরার মতন দেখা যায় ভাই। ভাই এই নটটা কত টাকা লাগবে ভাই?
এই নটটা পড়বে একদম 3000 টাকা ভাই, একদম 3000।
একদম 3000 টাকা। এটা শিওর আপনি? তারেক ভাই দিয়ে দিলেন কিন্তু 3000 এটা
জি ভাই দিয়ে দিছি। হ্যাঁ, ঈদের পরে এটা 5000 বেচুম ভাই, না বেচতালে হাতের ভিতরে নাকে খড় দিমু ভাই।
তো ঈদের পরে ভাই, এটা তো ঈদের পরে ভিডিওটা যাইবো ভাই,
না না না, এটা যদি এই টিপে না লয় পরে এটা বেচুম 5000 টাকা ভাই।
মানে ঈদের পরবর্তীতে যদি না লয় তারপরে 5000 টাকা যাইব এটা। ও তারেক ভাই এই যে আর একটা নর, একটু ফেদার ফুদার দেখেন দুইটা।
দেখছেন নটটা কি ভাই, নটটার চোখটা দেখেন,
হুম
এই যে ভাই ফেলা 31 71 72।
হুম এটা কি সিঙ্গেল নর ভাই?
সিঙ্গেল ভাই, সিঙ্গেল।
আচ্ছা এই সিঙ্গেল এই নর লোক মাদি আছে তারেক ভাই?
হ্যাঁ ভাই,
মাদি আছে নাকি না সিঙ্গেল?
না এটা সিঙ্গেল ভাই।
আচ্ছা ভাই এই নটটা কত টাকা লাগবে তারেক ভাই আপনার?
মাদি আছে নাকি তারেক ভাই এটার?
না ভাই মাদি নাই ভাই, এটি যা আছে এটি সব নর ভাই।
আচ্ছা, তাহলে এই সিঙ্গেল এই নটটা কত টাকা লাগবে আপনার?
এই নটটা পড়বে ভাই 3000 টাকা, পাক্কা পাক্কা 3000 টাকা পিস পড়বে।
এটা পাক্কা একদম একদম এই নটটা 3000 টাকা পিস করবে, শিওর আপনি?
কবুতর কিন্তু একটা,
হুম।
সবাই নিতে পারবেন না চাইলেও।
ভাই এটা কি? এটা ও ধরুন ধরুন ধরুন, একদম এই প্লেনের মতো মনে হইতেছে আমার থেকে।
পেলেনি দেখছেন এটা কি পেলেনের এটা কম না, কোনো অংশে, কোনো অংশে কম না, দেখছেন?
এই যে প্লেন, হ্যাঁ। হুম হুম।
আমি তো এত কিছু ভাই সময় দেখাইতে পারি না। কবুতরই একটা চোখ দেখছেন,
এই যে রাজকুমার।
বিআরপিএফ এটা 2022-এর কবুতর।
ভাই মাদি কি দুই একটা দেখাইবেন না
ভাই মাদি নাই গে ভাই, নরি আছে, নরি দেখান।
আজকে? আচ্ছা ভাই, এই রাজকুমার কত করে?
আমার থেকে কাস্টমার যেভাবে চায়, বুঝতে পারছেন?
হুম।
অনেকে নর চায় ভালো ভালো, এই নরই দিয়ে দেন এটার ভিতরে।
আচ্ছা, এটা কত টাকা লাগবে তার বেটা?
এটা পড়বে একদম 2500 টাকা ভাই, 2500 পাক্কা।
একদম 2500 পাক্কা? এটা একদম 2500।
আপনাদের তারপরে যেটা যেটা ভালো লাগবো জীবনে সমস্যা নেই। আজকে
এটা তারেক ভাই, এই যে দেন তারেক ভাই যে কবুতরটা খোমাটা আমি দেখাই দিলাম, এই যে দেখেন তারেক ভাই, এটা কোনো ব্লাড জানা আছে নাকি আপনার?
অনেক ভালো ব্লাড ভাই, ব্লাড কম যাব না, নামও কম যাব না।
নামও পাওয়া যাবে না। হ্যাঁ।
31 3 6 1।
হুম। আচ্ছা, এটাও নর ভাইয়া, এটাও নর।
জি
আজকে যারা নিতে চান ইনশাল্লাহ এসে নিতে পারেন। নটটা আমি দেখাই, না দেখালে বুঝতে পারবেন না। এই যে দেখেন, এটা এটা লং এ খেলার জন্য, তাই না তারেক ভাই?
হ্যাঁ ভাই, ডাইরেক্ট বিদেশি কবুতরের বাচ্চা,
আচ্ছা আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে এই নটটা?
একদম 3500 টাকা, 3500।
একদম একদম 3500 টাকা লাগবে, শিওর আপনি আজকে।
জি জি জি।
দর্শক, এটা চোখ, খোমা, গেট আপ, বডি সবই লেজ আমি দেখাই দিলাম, একদম 3500 টাকা লাগবে এটা।
হুম হুম
আজকে সব পুরুষ দেখাবো আমরা ইনশাআল্লাহ, রাজকুমার দেখাচ্ছি আমরা, ঠিক আছে? এই যে দেন এক একটা কবুতর। তারেক ভাই কিছু একটা বলুন কবুতরটার ব্যাপারে।
ভাই এটি তো খুব ভালো কবুতর, কি আর বলুন বলেন। 2021-এর টেক নাম্বার
কোন ক্লাবের এটা কেনা ভাই?
বিআরটিএফসি।
বাবা রে বাবা, উইটা গেছে গা ভাই। দর্শক এই যে দেন ভাই অনেক কষ্ট করে কবুতরটা নামাইছে, কবুতরটা দেখতেছেন আপনারা। আসলে কবুতর তো নিতে হয় অনেক কিছু দেখে শুনে। আজকে কবুতরগুলা নিবেন একের কবুতর, ঠিক আছে? আমি জানি না সবাই নিতে পারবেন কিনা আপনারা। কবুতর কোয়ালিটি দেখেন, কবুতর সম্পর্কে দেখেন। তারেক ভাই, এটা এই নটটা,
জি ভাই একদম 3000 টাকা ভাই, 5000 টাকার কমে বেচুন না, 3000 টাকা হলে একবারে নিতে পারবেন। দেখেন হ্যাঁ, ডাইরেক্ট বিদেশি ঘরের বাচ্চা, 2021-এর কবুতর।
তাই না ভাই? 21-এর কবুতর।
এই যে দেখেন দর্শক কবুতরটা আমি দেখাই।
চোখটা দেখছেন কি লাল,
এত লাল কেন ভাই? লাল লাল টেকও আছে তারেক ভাই।
130, 145, হ্যাঁ 730, 145, 2023-এর কবুতর, লিমিটেড ক্লাবের।
2023-এর কবুতর সব নর, লিমিটেড কালার এটা ভাই। হ্যাঁ এই নর।
জি
তারেক ভাই এই নটটা আসলে কত টাকা লাগবে আপনার?
জি, এই নটটা ভাই 2000 টাকা ভাই, পাক্কা 2000।
এটা পাক্কা, এটা নিতে চাইলে দর্শকরা
এ গ্রেডের কবুতর ভাই, নিতে চাইলে না এই কবুতর 2000 টাকাই ভাই, কম নাই।
এটা এটা কম হবে না ভাই?
না ভাই কম তো আপনারা আমি প্র্যাকটিক্যালি দেখাইলামই ভাই।
দেখাইছেন অনেক কিছু দেখাইছে, আসলে বলা লাগে।
আজকে দেখছেন তো, আপনি দেখছেন না আজকে
এই যে দেন দর্শক
অনেক কবুতর আছে আবার ভিডিও থেকে কাইটটাও দিছেন, কাইটটা দিছেন না?
দিছি তো বেচা হয়ে গেছে গা। এই যে দেন দর্শক নোটটা তো একদম 2000 টাকা লাগবে তারেক ভাই।
হ্যাঁ ভাই, নেটে কবুতর বেচলে কম ইয়ার ভিতরে, বুঝতে পারছেন কতটা? কবুতরের কোয়ালিটি দেখলে মা দাম দিব।
ও হাবা হাই ভোল্টেজ আর একটা কবুতর।
সবই ভাই হাই ভোল্টেজ এটি। দেখছেন কবুতর, একটা কবুতর মাশাআল্লাহ দিলে পুরো পেলেন,
ফেদারটা ধরেন টান দিয়ে, এই যে দেন।
অনেক শক্তিশালী কবুতর ভাই। এটা 21-এর কবুতর, ঠিক আছে?
যে টেকটা দেখেন।
এই যে
আমাদের এক একটা ভিডিও করতে অনেক কষ্ট হয় দর্শক, আপনাদেরকে মনোযোগ দিয়ে দেখবেন আর ভিডিওটা টানাটানি করবেন। আরো কিছু চমক আছে, সুন্দর সুন্দর নর আছে, সেটা আমরা দেখাই।
10টা থেকে শুরু করছি ভাই, ওখান বাজে 3:30।
3:30 বেজে গেছে প্রায়, 4টা বাজে ভাই।
আপনারা তো আধা ঘন্টার ভিডিও দেখেন, দেখা যাচ্ছে না 2 ঘন্টার ছবি বলে লাগে 2 মাস 3 মাস করতে, ওখান আমরা বুঝি আসলেই ঠিক।
আসলে ঠিক।
হ্যাঁ, একটা ছবি 6 মাসও 1 বছরও হয়।
আচ্ছা তারেক ভাই, এটা কত টাকা লাগবে তারেক ভাই? এটা কত টাকা লাগবে?
2500 টাকা ভাই।
এটা একদম 2500 টাকা লাগবে পাক্কা তারেক ভাই?
জি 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 ভাই, পাক্কা ভাই, এটা একটা 4000 5000 টাকার নিচে কবুতর নেই।
আচ্ছা ভাই, একদম 2500 টাকা।
জি,
ব্যালেন্স, শুরুতে ব্যালেন্সটা দেখাই দিলাম আমরা, তো ধরে রাখতে হবে তারেক ভাই, ঠিক আছে? কবুতর এই যে দেখেন, এটা খোমাটা দেখান তারেক ভাই, বলেন এটার ভবিষ্যৎবাণী কি কেমন?
এটার ভবিষ্যৎ অনেক ভালো। এটা লং এর একটা ফার্স্ট ক্লাস কবুতর।
আচ্ছা
এটা হলো 11 55 30।
11 55।
এই যে
এই যে দেখেন, তারেক ভাই, আচ্ছা এই নটটা তো আমরা দেখাই দিলাম নাকি?
জি ভাই, জি ভাই,
আচ্ছা এই নর যাদের একান্ত মাদি আছে, মাদি লাগবে বা সিঙ্গেল মাদি আছে, তারা এই নরগুলো সংগ্রহ করবেন, বাচ্চা নেবেন, বাচ্চা উড়াইবেন। ভাই এটা কত টাকা লাগবে একান্ত?
একদম 3000 টাকা ভাই।
একদম 3000 টাকা লাগবে নটটা ভাই।
জি, এই নটটা
এই নটটা মাত্র 3000 টাকা লাগবে। এই যে দেখেন নর সাইজ গেট আপ কতটা বড় এবং কোয়ালিটিটা কি দেখছেন। 3000 পাক্কা তারেক ভাই।
পাক্কা পাক্কা।
ভাই এটা কি কবুতর এটা দাদা?
দেখেন এটার চোখটা দেখেন,
আহ চোখ চোখ চোখ,
দেখছেন? এটা স্টিকার ডঙ্কার।
স্টিকার ডঙ্কার্স, স্টিকার ডঙ্কার্সের ভাইব্রেশন দিতে আছে পাঙ্কির মতন, অরিজিনাল রবিট। ভাই এই কবুতরটা কেমন দাম পড়বে
জি ভাই, কবুতরটা পড়বো ভাই 4000 টাকা, তো এটাও 3000 টাকা ভাই,
ভাই? এটা নিতে চাইলে একদম পাক্কা 2500 টাকা লাগবে তারেক ভাই।
একদম 2500 দাম পাক্কা। হ্যাঁ, 2500 টাকা লাগবে শিওর।
ও পিওর? আচ্ছা শিওর পিওর একদম 2500 টাকা লাগবে কবুতরটা। আমি আসলে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, জানি না কতটুকু দেখাইতে পারতেছি। তারেক ভাই ক্ষুধা লাগছে প্রচন্ড। ইনশাল্লাহ ভিডিওটা বেশি টানবো না, কেউ টানাটানিও করবেন না, তো কবুতর দেখে নিবেন। এই যে দেন, এই যে কবুতরটা। ও তারেক ভাই, এই যে আরেকটা নর, শুধু নর, রাজকুমার দেখা মুখ শুধু আজকে সন্ধ্যা শাস্ত্রে।
জি ভাই, দেখছেন নট? এই রাজকুমারটি তো ভাই এটি সন্দেশ, কতটি বেচছি, আরো কতটি রাখছি, আরো কতটি আছে নিবেন আপনারা।
হুম হুম হুম
দেখছেন, যেটা ধরি এটাই হলো এরকম কোয়ালিটি। কারণ কবুতর দিতে মন চায় এখন। দেখেন কবুতর একটা,
কোয়ালিটি দিকে কবুতর নিলে ভাই প্রত্যেকটা কবুতর সেম কোয়ালিটি আসে। আজকে শুধু নরে থাকবে, দামাকা দামাকা। এই যে দেন খোমাটা দেখেন, কবুতর গেট আপ দেখেন।
এসব কবুতর ভাই আপনারা কালেকশন করতে 5 বছর লাগবো, কিন্তু আমার কাছে একদিনে কালেকশন করতে পারবেন।
আচ্ছা তারেক ভাই, এই নটটা কত টাকা লাগবে তারেক ভাই?
জি, এই নটটা ভাই একদম 3500 টাকা, 35 পয়সা কম নেই।
এটা 3500 টাকা লাগবে।
জি ভাই, ব্লাডে কথা বলবো, ব্লাডে।
বাবারে বাবা, ব্লাডে কথা কইব। হ্যাঁ ভাই, 3500 টাকা লাগবে তারেক ভাই।
জি,
ধরেন তারেক ভাই, এই যে এটা খোমাটা দেখা একটু। হুম
দেখছেন কবুতর, মার্শাল্লাহ দিলে কবুতর।
হুম বাবা রে বাবা, শুধু নর, শুধুই নর থাকবে আজকে দামাকা। তারেক ভাই, এই রাজকুমার কত টাকা?
জি ভাই, দেখছেন বাচ্চা,
এটা কত টাকা হলে তারেক ভাই এটা দিতে চান? এটা কি অবস্থা বলেন তো?
ভাই একদম 2500 টাকা হলে এই নটটা নিতে পারবেন।
এটা 2500 টাকা হলে নিতে পারবে।
জি
ওই দর্শক দেখেন একদম 2500 টাকা লাগবে নটটা। হোমাটা দেখেন,
কত সুন্দর আছিল কবুতরটি, ডাব প্রায় পাগল হয়ে যায় বাইরানের লেগা।
মানে যাওয়ার জন্য অস্থির অবস্থা, দেখছেন আপনি? মানে ভিডিও করাটা খুব টাফ হয়ে যাচ্ছে আমাদের জন্য। ওরে বাবা রে বাবা, কত বললেন ভাই এটা?
2500 টাকা একদম।
একদম 2500 টাকা এটা। ভাই কবুতরটা ধরেন তো ভাই, এই যে দেখেন ভাই চোখটা আমি দেখাবো, আপনি ধরেন আপনি তারেক ভাই, ঠিক আছে? আসলে এই যে চোখটা কি দেখা যায় রে ভাই, একদম অস্থির, একদম লেভেল।
ছাড়লে দেখবেন কেমন ঝাড়ামি করে।
হ্যাঁ ওই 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 দেখছেন আপনি? আসলে আপনার কথার কাজে তো মিল আছে তারেক ভাই। এই যে দেখেন কবুতরটা আমি দেখাই তারেক ভাই, এটা শুধু নর এটা?
জি ভাই, জি ভাই,
হ্যাঁ আচ্ছা, এই নরটা আসলে কেমন লাগবে তারেক ভাই?
এই গ্রেডের নট ভাই মাত্র 2500 টাকা।
এটা কেমন? এটা 2500 টাকা লাগবে এটা।
জি ঈদ বোনাস।
ঈদ বোনাস দেন, আর কিছু করা যায় কিনা আজকে?
আর কোনো কিছু নাই ভাই, তাহলে 3000।
তাহলে 3000।
হ্যাঁ
আসলে ভিডিও করছি আমরা ঈদে যেন পরে ছাড়তে পারি 4-5টা, কষ্ট হয়ে গেছে তারেক ভাইয়ের। তো দর্শক, তো এক পড়া আনার নাই ভাইয়ের।
ভাই আমার এক ফোঁটা এনার্জি নেই শরীরে।
তো কবুতর আরো দেখাইতে বা চাইলে আমরা দেখাইতে পারি, কিন্তু আসলে টায়ার্ড হয়ে গেছে। তারপর আমি খাঁচা খাঁচা কয়েকটা কবুতর দেখাই দিই আপনাদেরকে, চলুন। দর্শক, কিসের ভিতরে কি পান্তা ভাতে ঘি কথা আছে না, আজকে ঘিটাই সেটা। এই যে দেখেন,
ভাই এই যে এই বিউটি দুইটা শখ করে রাখছিলাম, ওই যে ডিম পারছিল মনে আছে, দুইটা বাচ্চাও ফুটছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ হুম,
ওরা কবুতর খাওয়ান পানি ভালো করে দেয় না, বাচ্চা দুটো মরে আছে ভাই, ঠিক আছে।
আহারে,
একবার যেন যে বাচ্চা খাইছে পরশু দিন বাচ্চা দুটো মরছে, ফালাই দিছি। একটা দেন বা এই দুটা কবুতর যার শখ হ্যাঁ নিবেন, শেপটা দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর 100-এ 100 দোনোটা বাচ্চা কাচ্চা উড়ায়, আমি নিজে দেখছি এই আর কি।
হুম। তো কত টাকা লাগবে তার এটা?
দুইটা কবুতর মাত্র 2000 টাকা নিতে পারবেন, অনলি 2000।
2000 টাকা লাগবে এটা?
জি
শিওর আপনি? এটা 2000 টাকা লাগবে। এটা বিউটি হুমা, এটা কিন্তু এটা রেসার না, কিন্তু এটা বিউটি হুমা,
হ্যাঁ, এটা আবার অনেকে কালার এসে পারবেন না,
বিউটি হুমা কবুতর এটা।
বেলজিয়াম ব্লাড লাইন বাচ্চা স্লো।
তারেক ভাই, এই যে এই জায়গায় এক জোড়া গ্রিজেল দেখতেছি, এটা কি লাইনের?
জি ভাই
এটা সে লাইনের গোল্ডেন গ্রিজেল।
সেই লাইনের কবুতর, গোল্ডেন গ্রিজেল।
হ্যাঁ আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে তারেক ভাই?
জোড়াটা পড়বো মাত্র 4000 টাকা ভাই।
এটা মাত্র 4000 টাকা।
জি হ্যাঁ, এটা পড়বো 3500,
পাশে কিন্তু আরেক জোড়া আছে, ওটাও দেখাই দিই। হ্যাঁ, এটা পাশেরটা আমি একটু দেখাই, যেহেতু তারেক ভাই টায়ার্ড হয়ে গেছে, নিজে একটু দেখাইতেছি। ভাই এটা আসলে কেমন দাম পড়বে এটা?
এটা পড়বো 3500।
এটা ভাই বাচ্চা কাচ্চা রেজাল্ট করবে তারেক ভাই?
100 100 ভাই, এখানে সব কবুতরই আমার অরিজিনাল কবুতর ভাই।
অরিজিনাল, নকল কোনো কবুতর নেই। এটা একদম 3500 টাকা।
জি শিওর ভাই।
শিওর তারেক ভাই আপনি?
তারেক ভাই যে অনেকক্ষণ ডাকতেছে দেখতেছি আমি।
জি ভাই,
এ স্যার আর ম্যাডাম কত কেমন এটা বলেন তো?
এটা একটা নাম্বার ওয়ান কবুতর ভাই, এটা মাদি।
একদম চোখটা পড়ছে আমার এই জন্য নাকি আইসা এই নাম্বার ওয়ান দেখে। তো ভাই এই নাম্বার ওয়ান জোড়াটা কত টাকা?
দুইটা নর্মাদি দেখেন, দুইটা কবুতর তো অনেকে দেখছেন, অনেকে পালছেন, এমন দুইটা কবুতর কার বাইক কয়জনের বাইক আছে?
হুম
সব তো 700-800 করে কবুতর কেউ পালে না, বুঝেন না কথাটা?
হুম এটা কেমন দাম পড়বে তারেক ভাই?
এই জোড়া পড়বে একদম 6000 টাকা ভাই।
এটা একদম 6000 টাকা পড়বে।
হ্যাঁ, নর্মাদি দোনটাই রেস করা আছে।
এটা রেস করা আছে ভাই,
হ্যাঁ ভাই, যা যা দেয় এটি বেশিরভাগ কবুতরই রেস করা।
সব ম্যাক্সিমাম রেস করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে তারেক ভাই। ওরে তারেক ভাই এটা কই ছিল এতক্ষণ? এই দেন হোমাটা দেখেন আপনারা।
এই কবুতরটা আমার শখ ভাই, এই কবুতরটা আমার অনেকে চাইছে, বুঝছেন? আমি যেই নেই দেয় রাখি কবুতরটা, 21-এর কবুতর।
সকালেও তো একজন চাইছিল ভাই 21 সালের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই এই নটটা ভাই কেমন দাম পড়বে এই নটটা?
এই নটটা কেউ যদি লন আমার খুশি করা লাগবে না, আপনার নিয়ে খুশি হন, 4000 টাকা।
এটা 4000 টাকা লাগবে এটা।
জি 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 ভাই, 4000।
দর্শক দেন কবুতরটা, এটা লং এর জন্য ভালো হবে, যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। কবুতরটা খুবই সুন্দর। দর্শক এরকম সিঙ্গেল সিঙ্গেল যারা নর্মাদি নিতে চান ইনশাল্লাহ খামারে আসবেন, দেখবেন, তারেক ভাইয়ের কবুতর নেবেন। তো আজকে আর বেশি কথা বলবো না, তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।